হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ। বাসায় থাকতে থাকতে বোরিং হয়ে গেছি, ভাবছি একটা ভিডিও করে আসি। তো আজকে আমরা ভিডিও করতে যাচ্ছি। তো আমাদের সাথে আছে এই যে দুইটা গাড়ি আর আমরা এই যে ছয়জন, আমরা যাচ্ছি বিখ্যাত যশোর জেলার মনিরামপুর উপজেলার ঝাপার বাওড়ের উদ্দেশ্যে। তো দেখতে থাকুন আমাদের ভিডিও। Thank you guys. এই গাইজ প্রচুর বৃষ্টি, তো এখন কি করা যায় জানে, দেখা যাক সামনে যাইতেছি কি হয় না হয়। দেখুন প্রচুর বৃষ্টি হইতেছে। হ্যালো, এখন আমরা যশোর টু খুলনা মহাসড়কে উঠতেছি। তো অনেক কষ্ট করে ভিডিও করতেছি, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। Thank you. আর দেখতে থাকুন আমাদের, আমরা আছি যতক্ষণ পর্যন্ত ফোনে চার্জ আছে ততক্ষণ পর্যন্ত। আমাদের সামনের গাড়িতে আছে র্যান্ডম রাহান, লাল ভাই আর আমার মামা রাব্বি, তারা ইলেভেন প্রো দিয়ে ভিডিও করতেছে। ভাই আমরা গরিব মানুষ ভাই, আমাদের এত বড় দামি ফোন নাই।
Yeah, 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 yeah. I might link my ting from barking. seven A M in the morning, she's calling, I'm yawning.
Blue eyes hypnotize तेरी कर दी है मैनू। I swear छोटी ड्रेस में बॉम्ब लगदी मैनू।
সোয়ার চন্দন ফুলের মালা। Oh baby girl, just take time. Let me jump on a Bangla vibe.
আমরা আমরা এখন মনিরামপুরের দিকে ঢুকতেছি। মনিরামপুর থেকে ভাই চলো, ভাই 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 যশোর মনিরামপুর থেকে বড় মহাসড়ক থেকে আমরা এখন মনিরামপুরের উদ্দেশ্যে রওনা হইতেছি। এতক্ষণ আমরা খুলনা, যশোর খুলনা মহাসড়কে ছিলাম, এখন মনিরামপুরে কি অবস্থা, কাদা টাদা আয় খায়, জানি না কি হবে সামনে, দেখতে থাকো। আমরা আগে চলে আসছি এখনো মাঝপথে, তো আমাদের পিছনের গাড়িটা আসতে লেট হইতেছে, ওরা মনে হয় কোথাও আছে। তো আমরা অবশেষে মনিরামপুরে মনিরামপুর উপজেলায় উপস্থিত হইলাম। তো এই মনিরামপুর থেকেও পনেরো থেকে সতেরো কিলো ভিতরে আপনার ঝাপা। তো সেখানে যাইতে আমাদের এখনো আধা ঘন্টা সময় লাগবে। তো সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের ব্লগ। তো thank you, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, ধন্যবাদ। আমাদের গাড়ি নিয়ে ব্রিজের উপরে উঠতে দেয় নাই, তো গাড়ি এখানে পার্কিং এ থুইয়া এখন আমরা হাইটা হাইটা যাইতেছি সামনের দিকে। অবশেষে ঝাপায় পৌঁছলাম, দেখতে পাচ্ছেন ভিউটা অনেক সুন্দর। তো এই হচ্ছে ঝাপার ব্রিজ, যা মনে করেন যে বিখ্যাত, প্রচুর মাছ এখানে। ওরে বাবা কি মাছ, দেখতে পাচ্ছেন কি মাছ হয় বাবা। এই ব্রিজটা হওয়াতে এই দুই পারের লোকজনের খুব উপকার হয়েছে। তো যাতায়াতের জন্য খুব ভালো হয়েছে ব্রিজটা হওয়াতে, কারণ আগে এইখান দিয়ে মানুষ যাতায়াত করতে খুব অসুবিধা হইতো। তো এই ব্রিজটা হওয়ার পরে এই এলাকার খুব উন্নত হইতেছে, একটা পর্যটক কেন্দ্র হয়েছে। দ্বিতীয়ত হয়েছে যে যে সবাই গাড়ি ঘোড়া নিয়ে যাতায়াত করতে পারতেছে, মোটরসাইকেল, বাইক, তারপরে ভ্যান, রিক্সা, এগুলো যাতায়াত করতে পারতেছে। এতে অনেক উপকার হয়েছে। এখানে টাকারও কিছু সেভ হয়েছে।